বাড়ি থেকে 20 কিলোমিটার সাইকেল রাইডিং করে হাজীগঞ্জ ভাইরাল বড়কুল ব্রিজে কিভাবে গেলাম, চলুন আপনাদেরকে সেই গল্পটাই। বিকেল 4টা বাজে, আমি আর কাউসার সাইকেল নিয়ে উপস্থিত আমাদের গ্রামের পশ্চিম পাশের ওই রাস্তাটাতে। আর আজকের গন্তব্যটা হাজীগঞ্জ বড়কুল ভাইরাল ব্রিজে। আমাদের যাত্রাটা শুরু হলো এখান থেকেই। গোবিন্দপুর মিয়াজি বাড়ির সামনের রাস্তাটা দিয়ে তথা সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী মিলন সাহেবের বাড়ির রাস্তা ধরে আমরা চলতে লাগলাম লক্ষ্মীপুর বাজার হয়ে মুড়াগাঁও দিয়ে হাজীগঞ্জের উদ্দেশ্যে। 5 মিনিট সাইকেল রাইডিং করে আমরা পৌঁছে গেলাম লক্ষ্মীপুর বাজারে। আর লক্ষ্মীপুর বাজার থেকে আরো পশ্চিম দিকে আমরা এখন মুড়াগাঁও বাজারের উদ্দেশ্যে। মুড়াগাঁও বাজার ক্রস করে হাজীগঞ্জের উদ্দেশ্যে যেতেই একজন মোটরসাইকেল থেকে ডাক দিল, তিনি নাকি আমার ভিডিও দেখে। মূলত তিনি একটা মসজিদের ইমাম, তিনি নিজেও কিন্তু ইসলামিক কন্টেন্ট বানিয়ে থাকে। তো সেক্ষেত্রেই আমাকে চিনে ভিডিও দেখে। আমিও এর আগে ওনার কয়েকটা ভিডিও দেখেছিলাম। আর ওনার নাম হচ্ছে আবু সালে। আবু সালে ভাইয়ের সাথে কথাবার্তা শেষে আমি আবার চলতে লাগলাম হাজীগঞ্জের উদ্দেশ্যে। মুড়াগাঁও থেকে প্রায় 20 মিনিট সাইকেল রাইডিং করে আমি পৌঁছে গেলাম হাজীগঞ্জ পাইলট স্কুলের পাশে। হাজীগঞ্জ পাইলট স্কুলের পূর্ব পাশ দিয়ে দক্ষিণ দিকে যে রাস্তাটা গিয়েছে, সেই রাস্তা ধরে 1 কিলোমিটার সামনে গেলেই কিন্তু পৌঁছে যাবেন সেই ভাইরাল বড়কুল ব্রিজে। আর এই ব্রিজে এসে আসলেই আমি মুগ্ধ হয়ে গেছি। একটা ব্রিজের পরিবেশ এত সুন্দর হতে পারে, আপনারা বড়কুল ব্রিজে না আসলে আসলে বুঝতেই পারবেন না। বিকেলটা এখানে জাস্ট অসাধারণ ছিল। বাড়ি থেকে সাইকেল চালিয়ে এই বড়কুল ব্রিজে আসতে আসতে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি, কিন্তু এখানকার পরিবেশ দেখে আর এই ব্রিজের উপরে সাইকেল রাইডিং করতে পেরে আমার সেই ক্লান্তি কিন্তু এক নিমেষেই দূর হয়ে গেছে। এই ব্রিজের উপরে এসে সোনালি একটা বিকেল পেয়ে আমি আসলেই মুগ্ধ হয়ে গেছি। শুধুমাত্র যারা প্রকৃতিকে ভালোবাসে তারাই বুঝতে পারবে এইসব জিনিসের দৃশ্য কতটা প্রিয়। ব্রিজের উপর থেকে চারপাশে পরিবেশটা এতই সুন্দর বিকেলবেলা হয়ে যায় যে এখানে বিকেল হলেই মানুষের আনাগোনা অনেকটা বেড়ে যায়। অতঃপর এটা বুঝতে পারলাম যে নদীর পাড়ে যারা বসবাস করে তাদের জন্য এখন এই ব্রিজটা মনে হয় যে 10 তলা বিল্ডিং এর সমান, কারণ এই ব্রিজটি সমতল থেকে যথেষ্ট উঁচুতে করা হয়েছে, যেন প্রাকৃতিক কোনো দুর্যোগে এই ব্রিজটি ক্ষয়ক্ষতির শিকার না হয় সেই কথা বিবেচনা করে। আর কাউসার আমাকে বারবার ধন্যবাদ দিচ্ছিল, কারণ ওকে আমি সাথে নিয়ে এসেছি আর নিয়ে আসাতে এমন একটি সুন্দর বিকেল আমরা দুই বন্ধু মিলে উপভোগ করতে পেরেছি। আর সেজন্যই কাউসার আমাকে বলেছে, "শুক্রিয়া, তুই আমাকে সাথে নিয়ে এসেছিস।" তারপর অনেকক্ষণ ধরে আমরা রাইডিং বাদ দিয়ে ব্রিজের উপরে সাইকেল নিয়ে অনেকক্ষণ হাঁটাচলা করলাম, বিকেলটা খুবই উপভোগ করতে লাগলাম। যারা বড়কুল ব্রিজে আসতে চান তারা অবশ্যই আসরের পর আসবেন, কারণ তখনই সব থেকে সুন্দর ভিউটা দেখতে পাবেন। হাজীগঞ্জ ডাকাতিয়া নদীর শাখার উপরেই কিন্তু বড়কুল এই ব্রিজটি অবস্থিত। নদীর স্রোত কিন্তু এখন তিন নদীর মোহনার দিকেই যাচ্ছে। বিকেলবেলা এই জায়গাটি প্রায় পর্যটন কেন্দ্র হিসেবেই গড়ে তোলে, আর সেটা বিবেচনা করে স্থানীয় কিছু মানুষ এখানে চটপটি, ফুচকা, হালিমের দোকানও কিন্তু দিয়েছে। কাউসারকে জিজ্ঞেস করলাম, "কিরে, ফুচকা খাবি?" জবাবে কাউসার বলল, ওর পেটে সমস্যা আছে, ও কিছুই খাবে না। তখন আমি একটা চটপটি অর্ডার করলাম। কাউসারকে বললাম, "আচ্ছা ঠিক আছে, তুই দুই চামচ আমার সাথে শেয়ার কর।" তখন কাউসার আমার সাথে চটপটি শেয়ার করে খেয়েছে। আমরা দুই বন্ধু কিন্তু এক প্লেটেই খেয়েছি চটপটি। কাউসারের অপর পাশে দুইটা মেয়ে ছিল, মেয়ে দুইটা এত ঢং করছিল, কাউসার সহ্য করতে পারছিল না যে এগুলো এত ঢং কেন করছে। কিন্তু মেয়েগুলা ফুচকা খেয়ে ঝালে ধরার পর পানি চেয়েছিল দোকানদারের কাছ থেকে। দোকানদারের আগে কাউসার মিনারেল ওয়াটার নিয়ে মেয়েদেরকে দিয়েছে। কাউসারের এই নাটক দেখে দোকানদার ভাই তো অবাক। কাউসারকে প্রশ্ন করলো, "ভাই, আপনি এতক্ষণ পর্যন্ত এই মেয়েদেরকে সহ্য করতে পারছেন না, অথচ পানি চাওয়ার আগেই আপনি পানি দিয়ে দিলেন, ব্যাপার কি?" অতঃপর দোকানদার ভাই বলল যে পুরুষ যত কিছুই করুক না কেন, পুরুষ কিন্তু নারীতে দুর্বল। বড়কুল ব্রিজের অংশে এসে আপনারা ডাকাতিয়া নদীর উপর নৌকা ভ্রমণও করতে পারেন, রয়েছে সেই সুব্যবস্থা। আমি চলে এসেছি আমার ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওগুলো যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।